Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব মাত্রা পরিচয় সম্পর্কে। তাহলে স্টুডেন্টস দেখে নাও মাত্রা পরিচয়, তাই না? খুব সোজা একটা ব্যাপার, দেখে নাও মাত্রাগুলো। আ আকারটা কেমন হবে দেবনাগরীতে? আমরা প্রথমে অ করে দিলাম, তারপর আকার, আকারটা এভাবে হয়, এটা মাত্রা, তাই না? দেখো এটা দিয়ে একটা বাক্য লিখছি, আকাশ, আ কয়াকার তালবস্য, আকাশ। রামায়ণম, রামায়ণম, মহাভারতম, তাই না? আকারটা কেমন হয়? এইভাবে হয়, বোঝা গেছে? তারপরে দেখো হস্যইকার, তাই না? হস্যইকারটা কেমন হয়? দেবনাগরীতে এভাবে হয়, কিন্তু এর প্রয়োগটা কেমন হয় সেটা আমরা দেখে নেব। দেখো হস্যইকারটা এভাবে হয়, কয় হস্যই, কিশলয়ম, কিরণ, বিদ্যা, তাই না? এটা হচ্ছে হস্যইকার। এরপর দেখে নেবো আমরা দীর্ঘইকারের প্রয়োগ। দীর্ঘইকার কেমন ভাবে প্রয়োগ করতে হয়, তাই না? এখানে দেখো কীচকহ, কীট নাশকহ, তাই না? কয় দীর্ঘইটা এইভাবে হয়, খুব সোজা, তাই না? এটা কিন্তু জেনে রাখতে হবে, কারণ যখন আমরা যুক্তাক্ষর প্রয়োগ করবো, মাত্রার প্রয়োগ করব, তখন এটা যদি না জানা থাকে আমরা কিন্তু দেবনাগরীতে লিখতে পারবো না। তাহলে স্টুডেন্টস খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা মন দিয়ে ক্লাসটা দেখো। হস্যুকার এর প্রয়োগটা দেখো, সাধু, হস্যুটা এইভাবে হয়, তাই না? তারপরে দেখো কুল মানে বংশ, তাই না? এরপরে দেখো পুষ্পম, পয় হস্যটা কেমন হচ্ছে? এইভাবে হচ্ছে, তাই না? দীর্ঘকার কেমন করব? এর হস্যকারের অপোজিট, উল্টোটা, সেখানে দেখে নেব। কুপহ, দেখে নাও, কুপহ, কয় দীর্ঘ পয় বিসর্গ, তাই না? এইভাবে বিধু বয়হস্যই ধয়ে দীর্ঘ বিধু, হস্যটা এইভাবে হবে, এই দীর্ঘটা এইভাবে হবে, তাই না? দেখো রিকার, রিকারের প্রয়োগটা আমরা দেখে নেব। দেখো বৃষহ, কৃষ্ণঃ, তাই না? এরপরে দেখো ঋষি, ঋষি, এইভাবে রিকারের প্রয়োগ হয়। ডবল রিকার, ডবল রিকার, এখানে দেখো পিতৃ, মাতৃ, এটা কিন্তু ডবল রিকারের প্রয়োগ, তাই না? এরপর আমরা দেখে নেব একার, একারের প্রয়োগটা কেমন হবে সেটা দেখে নেব। যেমন গণেশঃ, এটা হচ্ছে একার, মধ্যনার একারে যে দেখো। তারপর আমরা করলাম কে কা, কয় একার, কয় আকার, কে কা, যে এটা হচ্ছে একার, তাই না? এরপর দেখো ঐকারের প্রয়োগ, তাই না? ঐকারটা কেমন হবে, এর প্রয়োগটা দেখো, যেমন কৈলাস, কয় ঐকারটা এইভাবে হচ্ছে। তারপর দেখো কয় এইকার, কয় একার, উনত্রিশ দীর্ঘই, কই কেই, তাই না? ওইটা দেখেছো? নেক্সট পার্টে চলে যাব। ওকার, ওকারটা দেবনাগরীতে হবে এইভাবে। বাক্যে এর প্রয়োগটা দেখো, যেমন লোচনম, লোচনম, কৌশল, কৌশল দেশ, তাই না? দেখে নাও, লয়ে ওকারটা কিন্তু এভাবে হয়, কয়ে ওকার, ওকার কিন্তু এভাবে হয়, খুব সোজা। নেক্সট দেখো ঔকার, ঔকারটা দেবনাগরীতে এইভাবে হয়, সেখানে দেখো কি হচ্ছে, কৌমুদি, কৌরব, কৌরব, কৌশিক, কৌশল, তাই না? এটা হচ্ছে ওকার আর ঔকারের প্রয়োগ। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের ক্লাসে আমরা কি আলোচনা করলাম? মাত্রা পরিচয় সম্বন্ধে। খুব গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটা কিন্তু আমরা মন দিয়ে দেখবে, না হলে কিন্তু পারবে না। এগুলো কিন্তু একদম প্রাথমিক একটা জিনিস, এগুলো তুমি যদি না শেখো, তাই না, বর্ণমালা যদি না শেখো, মাত্রা পরিচয় যদি না শেখো, সংযুক্ত বর্ণ যদি না শেখো, তোমরা কিন্তু দেবনাগরী হরফটা ঠিকঠাক ভাবে আত্মস্থ করতে পারবে না। তাহলে তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করে যাও। আজকের মতো এইখানেই, পরে ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।